শীতের দিন যত্ন নেওয়া হচ্ছে না গাছের। এই আম গাছ ড্রামে বুনছি, আম ধরছে, ঠিক আছে, নতুন আম। আমরা কিছু গাছ দেখাইতেছি, যে গাছ ফুল ধরছে, খুব সুন্দর। সেগুলো যত্ন নিতে হয়, যত্ন না নিলে গাছ টিকানো যায় না। সবকিছু যত্নের ভিতরেই, ঠিক আছে, সব ড্রামে। গাছ শুকায় গেছে, শীতের দিন তো শুকায় গেছে। শুকনো শুকনো ঠাইবের ভিতরে ফুল ফুটে, অনেক সুন্দর দেখা যায়। তুলসী গাছ, ঠিক আছে, অনেক গাছ শুকায় গেছে গা। এই যে দেখেন আমার হাতে বোনানো ডালিম গাছ, ঠিক আছে, সব টপে সুন্দর সুন্দর যত্নের ভিতরে সবকিছু, বুঝছেন, যত্নের ভিতরে। এই যে একটা ডালিম গাছ, আশা করি মাশাআল্লাহ ছোট পানির ড্রামের ভিতরে অনেক গাছ আছে। ড্রাগন গাছ সামনে ফল ধরবে, ড্রাগন গাছ, সবেদা গাছ ফুল ধরছে। শীতের দিন দেখা বড়ই গাছটা শুকায় গেছে গা, শীতের দিন বড়ই ধরছিল।